আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে একটা দুই হর্স পাওয়ার তিন ইঞ্চি ডেলিভারি একটা সোলার পাম্প। তো এই পাম্পটায় আজ কীরকম পানি ওঠে, কত বিঘা চাষ করছে, জমি চাষ করা হচ্ছে। তো এখানে সব টোটাল আমি জানাবো কেমন পানি উঠছে, মেঘ মেঘ থাকলেও কেমন পানি ওঠে এই সোলার পাম্পে। তো আপনাদেরকে আজকে দেখাবো। তো চলুন মোটরটা স্টার্ট করে দেখি কেমন পানি ওঠে। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমাদের ভিএফডি টু পয়েন্ট টু কিলোওয়াটের ভিএফডি এখানে দেওয়া হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু রয়্যাল সান পাওয়ার কোম্পানির পাম্প, দুই হর্স পাওয়ার তিন ইঞ্চি ডেলিভারি। তো মোটরটা স্টার্ট করি, দেখা যাক কেমন পানি ওঠে। এখানে কিন্তু হার্স শো করে। তো আমরা মোটরের ওখানে দেখি পানির স্পিড কেমন। তো দেখতে পাচ্ছেন পানি কিন্তু অনেক পানি উঠছে, আরো পানির গতি হবে। দেখতে পাচ্ছেন এখানে প্রচুর পানি উঠছে, এখানে প্রচুর পরিমাণ পানি। এখানে কিন্তু দুই হর্স পাওয়ার তিন ডেলিভারি, কিন্তু আমরা তিন ডেলিভারির জায়গায় তা সাইড ডেলিভারি পাইপ দিয়েছি মাথায়, যার ফলে না হলে আমাদের সাইড ডেলিভারি না দিলে এখানে হাউসে হাউস পার হয়ে যেত, পানির এত স্পিড। তো দেখতে পাচ্ছেন এখানে পানির কি গতি, অনেক পানি উঠে ভাই। তো দেখতে পাচ্ছেন এই যে আমরা এই ভুঁই চাষ করি, এখানে দেখতে পাচ্ছেন অনেক পানি। এখানে সোলার প্যানেল দেওয়া হয়েছে, তিনশো তিরিশ ওয়াটের আটটি সোলার প্যানেল দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছেন এখানে ছাব্বিশশো চল্লিশ ওয়াট সোলার প্যানেল দেওয়া হয়েছে। তো এখানে খুবই ভালো মানের সোলার প্যানেল এবং ভিএফডি মোটর দেওয়া হয়েছে, যার ফলে অনেক ভালো সার্ভিস দেয় রয়্যাল সান পাওয়ার কোম্পানি। তো কোনো সমস্যা হলে রয়্যাল সান পাওয়ার কোম্পানি কিন্তু খুব দ্রুত সার্ভিস দেয়।
এক ফোন দিলেই তারা কিন্তু চলে আসে। তো এখানে এখন কিন্তু তারা আবার প্যানেল বেশি দেয়, এখন তারা প্যানেল দেয় তেত্রিশ চৌত্রিশশো ওয়াট, একই দামে প্যানেল দেওয়াই দেয়, যার ফলে এখন কিন্তু অল্প রোদেও অনেক পানি ওঠে। তো মোটামুটি মেঘলা থাকলেও ভালোই পানি ওঠে মোটরে, দেখতে পাচ্ছেন আপনারা। চলুন দেখে আসি কত হার্জে পানি হচ্ছে। দেখতে পাচ্ছেন পঞ্চাশ হার্জে পানি হচ্ছে ফুল স্পিডে। এটা খুব ভালো একটা প্রতিষ্ঠান রয়্যাল সানপাওয়ার, অনেক ভালো সার্ভিস দেয় পাম্পে। চাইলে আপনারা রয়্যাল সানপাওয়ার কোম্পানি থেকে এই পাম্পগুলো নিতে পারেন। এই পাম্পটা আপনারা চাইলে রয়্যাল সানপাওয়ার কোম্পানি থেকে এই পাম্পটা নিতে পারেন, অনেক ভালো সার্ভিস দেয়। তো দেখতে পাচ্ছেন এখানে দুই হর্স পাওয়ার, দেখতে পাচ্ছেন দুই হর্স পাওয়ার তিন ইঞ্চি ডেলিভারি সোলার পাম্প। তো এখানে আসলে তিন ইঞ্চি ডেলিভারি দেওয়া ছিল, তো এই হাউসটা আমাদের পার হয়ে যেত, এত পানির ফোর্স ছিল, যার কারণে আমরা কিন্তু চার ইঞ্চি মাথায় পাইপ দিয়ে নিয়েছি, যার জন্য স্পিডটা একটু কম, না হলে হাউস কিন্তু পার হয়ে যেত, এত পানির ফোর্স ছিল। তো দেখতে পাচ্ছেন পানির কত ফোর্স। তো এই পাম্পগুলো অনেক ভালো, সোলার পাম্প যেহেতু এককালীন বিনিয়োগ করলে হয়ে যায়, তারপরে আর কোনো খরচ থাকে না, নিশ্চিন্তে। তো এখানে মোটরের আপনার মোটরের গ্যারান্টি দিয়েছিল তিন বছরের, ভিএফডি তিন বছর, আর সোলার প্যানেল সোলার প্যানেল পঁচিশ বছরের ওয়ারেন্টি দিয়েছিল, আর দুই বছর ফ্রি সার্ভিস দেওয়া ছিল, তিন বছর ফ্রি সার্ভিস দেওয়া ছিল। কোনো সমস্যা হলে কিন্তু তাদের সাথে যোগাযোগ করলে তারা বাড়ির পার এসে ঠিক করে দিয়ে যায় দিয়ে যায়। তো দেখতে পাচ্ছেন পানির গতি। তো এখানে মোটামুটি পনেরো থেকে বিশ বিঘা জমি চাষ করা যায়। এটা ভুঁইর উপরে ডিপেন্ড করে, যদি ভুঁইতি পানি বেশি খায় তাহলে কম ভুঁই করতে পারবেন, আর যদি পানি অল্প লাগে ভুঁইতি সেক্ষেত্রে আপনারা পনেরো থেকে বিশ বিঘে ভুঁই করতে পারবেন অনায়াসে। তো এখানে সোলার পাম্পের ভালো দিক এবং মন্দ দিক, একটু সমস্যা হয় যদি শীতকালে বুঝে থাকে, মেঘের জন্য বুঝে থাকে, সেক্ষেত্রে একটু সমস্যা হয়। তাছাড়া সোলার পাম্প কিন্তু অনেক ভালো, লাভজনক একটা তো আপনারা চাইলে এই ধরনের পাম্প করতে পারেন। তো আমরা নিজেদের জমি করি, বাইরে আমরা করি না। তো দেখতে পাচ্ছেন এই সব জমিগুলো কিন্তু এই মোটর দিয়েই চাষ করা হয়, দেখতে পাচ্ছেন পানির গতি কিন্তু অনেক গতি পানি। তো ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম ভিডিও পাওয়ার জন্য। তো দেখতে পাচ্ছেন মোটামুটি রোদ অল্প আছে, মেঘলা আকাশ, তারপরেও ভালো পানি উঠছে।